हमारा लक्ष्य तिपरा मोथा आईपीएफटी नहीं है। हमारा लक्ष्य है 2028 में 75 इयर्स के बाद दशरथ देव मुख्यमंत्री बना था, अब हम लोग तिपरासा को मुख्यमंत्री बनाएंगे।
এরা ওই গাছেরও খাচ্ছে, তলারও খাচ্ছে। অর্থাৎ আমি সরকারে থাকবো দুর্নীতিবাজদের সাথে। <clears throat> আবারও বলছেন তার সর্ব সমর্থক সাধারণ কর্মীদেরকে, আমরা তিপ্রাসা মুখ্যমন্ত্রী করব। হ্যাঁ, এটাও আমি সম্ভবত যেদিন আসামে এই এসছি, সেদিনই তারা একটা আগরতলায় একটা বড় সভা করেছে, আগরতলার সবচেয়ে বড় প্রেক্ষাগৃহে, এবং পরদিন পত্রিকায় উঠেছে, সেখানে তাদের সুপ্রিমো নাকি বলেছেন, 2028-এ একজন তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে।
मैं भी 2021 से अभी तक बहुत सीख चुका हूं। और अगर थानसा करना है तो आओ बुबागरा के पास, बुबागरा रेडी है, हम लोग थानसा करेंगे और 28 सीट से 28 सीट जीत के, क्योंकि हमारा लक्ष्य क्या है? हमारा लक्ष्य तिपरा मोथा आईपीएफटी नहीं है। हमारा लक्ष्य है 2028 में 75 इयर्स के बाद दशरथ देव मुख्यमंत्री बना था, अब हम लोग तिपरासा को मुख्यमंत्री बनाएंगे। हर चीज में दिल्ली जाओ विजय बाबू, हर चीज में दिल्ली भागो, हर चीज में दिल्ली से निवेदन करो, दिल्ली में समय नहीं है, दिल्ली बिजी है, अगले महीना, अगले महीना, अगले महीना। आपका खुद का मुख्यमंत्री होगा तो कॉकबोरोक रोमन स्क्रिप्ट में चाहिए कि नहीं?
Yes.
तो क्यों दिल्ली में जाए? असेंबली में पास करो, कैबिनेट में पास करो। अनिमेश का क्या दरकार है आपको? पास करो। आपको ये लोग बोलते हैं ना, कॉकबोरोक रोमन स्क्रिप्ट में नहीं होगा, देवनागरी में पास करना है, बोल रहे हैं ये लोग, तो पास करो। कौन रोक रहा है? आपका 33 एमएलए है, पास करो। नहीं करेगा, क्योंकि इनको तिपरा मोथा का अप्रूवल चाहिए। तो हमारा कंधा में रख के गोली मारता है। तो हमारा लक्ष्य क्या है? एडीसी तो जीतना है कि नहीं? जीतना है कि नहीं? मोथा के लिए नहीं, अपना बच्चा लोगों के लिए जीतना है। जीतना है कि नहीं? उसके बाद क्या जीतना है?
पीछे लोग बोलो, ऊपर वाला बोलो, क्या जीतना है आपको? आपको खुद का अपना bukung bara मुख्यमंत्री होना पड़ेगा, तभी आपको आपका लैंड का अधिकार मिलेगा।
তো এই জায়গায় আমাদের ভারতীয় সংবিধান তিপ্রাসা, ওয়ানসা, মানে বাঙালিদের আমরা ওয়ানসা বলি ত্রিপুরাতে, ককবরকে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান যে কেউ মুখ্যমন্ত্রীর পদে আসীন হতে পারেন, এতে তো কোনো আপত্তির কোনো কথা না। কিন্তু বক্তব্য হলো, শুধু তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে এরকম ভাবে তো ভোট হয় না। আর যে দলটাই কথা বলছে, সেই দল এখন ভারতীয় জনতা পার্টির সাথে জোট বেঁধে বর্তমান যে দুর্নীতিবাজ ত্রিপুরার সরকার, বিজেপি নেতৃত্বে ত্রিপুরার সরকার, এই সরকারের নেতৃত্বে এবং ত্রিপুরাতে একটা autonomous district council আছে সিক্স শিডিউল মোতাবেক। এই সিক্স শিডিউলটা হলো, যিনি এই তিপ্রাসা মুখ্যমন্ত্রী করবেন বলেছেন, তার দল তিপ্রা মথা পরিচালিত, তারও 5 বছর পূর্তি হতে যাচ্ছে। এই ত্রিপুরা সরকার এবং এডিসির যে প্রশাসন, তার মধ্যে একটা কম্পিটিশন, প্রতিযোগিতা। এই যে একটু আগে প্রশ্ন করলেন আমাদের একজন মন্ত্রী সুধাংশু দাস, যিনি প্রকাশ্যে বলছেন, আমি সোর্স মানি নিই, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিই, মানে ঘুষ খাই। ঠিক এডিসিও এবং রাজ্য সরকারের মধ্যেও এইভাবে একটা দুর্নীতির প্রতিযোগিতা, competition of corruption. তো সেই জায়গায় এরা এখন একসাথে ঘর করছে, একসাথে সরকার। সে সরকারে এরা ওই গাছেরও খাচ্ছে, তলারও খাচ্ছে। অর্থাৎ আমি সরকারে থাকবো দুর্নীতিবাজদের সাথে। আবার বলছেন তার সভ্য সমর্থক সাধারণ কর্মীদেরকে, আমরা তিপ্রাসা মুখ্যমন্ত্রী করব। তিপ্রাসা মুখ্যমন্ত্রী না হওয়া, মানে হওয়ার হয়তো কোনো আপত্তি নেই, হতেই পারে, কিন্তু এই কথা বলার আগে তার ব্যাকগ্রাউন্ড, প্রেক্ষিত, ত্রিপুরাজ্যের বর্তমান রাজনৈতিক পরিমণ্ডল, এ সম্পর্কে স্পষ্ট হওয়া দরকার। কাজেই এটা একটা আজগুবি, আকাশকুসুম, অনৈতিক এবং গত এই তিপ্রা মথা সৃষ্টি হওয়ার পর 2021 সালে এইভাবেই এক একটা স্লোগান তুলে, কখনো গ্রেটার তিপ্রাল্যান্ড, কখনো one last fight, কখনো নো কম্প্রোমাইজ, কখনো তিপ্রাসা অ্যাকর্ড, এখন নতুন স্লোগান তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে। এটাও আরেক ধরনের গিমিক, এটাই বলবো। কিন্তু একথা বলবো, তিপ্রাসা মুখ্যমন্ত্রী হওয়া আমাদের সংবিধান অবশ্যই হতেই পারে, অসম্ভব কিছু না। কিন্তু তার পলিটিক্যাল যে রোডম্যাপটা কি, এটাই হলো সবচেয়ে বড় কথা।